সৌভাগ্যের ব্যাপার আমি বলবো। হ্যাঁ, যদিও আমি অ্যাওয়ার্ড একটু কম বিশ্বাসী, একটা অ্যাওয়ার্ড ফাংশনে দাঁড়িয়েই বলছি, অ্যাওয়ার্ডটা আমার কাছে হ্যাঁ অবশ্যই এটা একটা সম্মাননা প্রদান করা কাজের জন্য, বাট আমার কাছে আমার সবার আগে আমার অডিয়েন্সের ভালোবাসা, তারপরে অ্যাওয়ার্ড। অনেকের কাছে অ্যাওয়ার্ডটাই আগে, তারপরে হয়তো অন্য কিছু, বাট আমার কাছে এটা খুব ডিফারেন্ট। আমার অডিয়েন্সের ভালোবাসা যতদিন আমার সাথে, আমার মনে হয় I am the best, আমার উপরে কেউ নেই। সো অ্যাওয়ার্ডের জন্য তারপরে দুটো অ্যাওয়ার্ড পেয়েছি, একটা হচ্ছে ড্রামা আর একটা ওটিটি। দুটোই আমার খুব কাছের কাজ, close to my heart. So thanks to Bangladesh Excellence Award.
আমরা সময় কম তো আমরা দ্রুত প্রশ্নে যাই।
হ্যাঁ,
খোয়াবনামায় খুব বেশি আপনার আলোচিত, আপনার expression, acting, look, Rupa character, মানে আপনি এসেই আবার উড়িয়ে দিলেন, সেটা নিয়ে যদি একটু বলেন। খোয়াবনামা।
আমি একটা জিনিস খুব বিশ্বাস করি, একটা টাইমে ছিল প্রতিদিন শুটিং করতাম, এখন মনে হয় আমি প্রতিদিন শুটিং করব না, আমি একটা প্রোডাকশন করব যেটার জন্য আমি 5 দিন বাসায় সময় নিয়ে I will work for that character. So এটা আমি লাস্ট 3 বছর ধরে অনেক বেশি করি। সো এই কাজটাও তার ব্যতিক্রম না। এই কাজটার আগে আমার বড় লম্বা একটা ভ্যাকেশন ছিল। So I thought about this character, then আমার ডিরেক্টর তো আছে, আমার কো আর্টিস্ট আছে, সবাই মিলে এত ভালোভাবে হেল্প করে আমাকে। সো প্রতিটা ভালো কাজ কিন্তু টিমের উপর যায়, it's a team work, it's not for only my work, right? So ওই জায়গা থেকে আমি আমার বেস্ট ট্রাইটা করেছি, অ্যান্ড এতদিন পর নাটক রিলিজ পেয়েছে, অ্যান্ড মানুষের ভালোবাসা আমি আসলে অনেক ব্লেসড মনে করছি নিজেকে।
আপনি রিসেন্ট বলছেন যে খুব শীঘ্রই খুব ভালো কিছু সুসংবাদ দিবেন, সেই সুসংবাদটা আসলে আমরা কবে পাবো? আর আপনার যে পারফরমেন্স, তাতে থেকে অনেক আগেই বলছিল সবাই যে আপনাকে ফুল কমার্শিয়াল মুভিতে হিরোইন দেখতে চাই, এটা সবাই দেখতে চাইতে চাইতে ক্লান্ত, সেই ক্লান্তি এবার শেষ আসলে হচ্ছে কিনা বা হলে কবে?
আমার মনে হয় শেষ হচ্ছে ভেরি সুন। অ্যান্ড সত্যি কথা বলতে আমি তো অনেক আগে থেকে হয়তো বড় পর্দার offer pi, but I thought when I'll be ready for the film then I'll do film, right? So ওই জায়গা থেকে আমার মনে হয় খুব তাড়াতাড়ি আপনারা আমাকে ফিল্মে দেখতে পারবেন, অ্যান্ড ইনশাল্লাহ আমি
আজকে স্টেজে তো আপনাকে পুরো আগুন লাগানো দেখলাম। আসলে এখন সবাই এখানে কিন্তু অনেকেই কানাঘুষা করছিল যে তিশা সিনেমায় কবে আসবে, তো তাদের এই সময়টা দীর্ঘ কতটা হতে পারে একটু সেটা যদি স্পেসিফিক বলেন, এই বছর বা পরের বছর?
বেশি একটা কাজ যদি করি, কাজটা আসলে কিভাবে রিলিজ হবে সেটা আসলে আমার উপরে না, বাট আমি তো চাবো আমার দর্শকরা যেটা চায় সেটাই আমি ওই কাজটাই দিতে। সো আমি জানি আমার যদি কোনো কাজ আমি হাতে নিই সেটা আমি সুন্দর করে শেষ করার চেষ্টা করব, তারপরে বাকিটুকু তো আল্লাহর হাতে। আপনারা অবশ্যই সাপোর্টে থাকবেন ইনশাল্লাহ, আমি যাতে ভালো কিছু করতে পারি, কারণ প্রতিটা কাজে না অনেক বাধা বিপত্তি আসে, সব কাজেই। সো একটা মানুষের টিকে থাকা, দাঁড়িয়ে থাকা, it's quite difficult I believe. So
প্রথম সিনেমায় এত বড় ক্যানভাস হতে যাচ্ছে, এটা আমরা আসলে সবাই জানি আসলে, সেটা নিয়ে যদি আপনি বলেন, আপনার শুরুটাই আসলে অনেক বড় ক্যানভাসে, আপনি বড় স্টার, শুরু হচ্ছে অনেক বড় স্টারের সাথে, সেটা নিয়ে যদি কিছু বলতে চান, মানে আসলে সবাই আপনি বলেননি,
আমি কিন্তু এখনো কিছু বলিনি আমি কোন ফিল্ম করছি।
আচ্ছা, the thing is, আমি এই বিষয়টা নিয়ে এখন পুরোপুরি বলতে চাচ্ছি না আসলে কার সাথে কাজ হচ্ছে, কোন ডিরেক্টরের সাথে কাজ হচ্ছে, বাট হচ্ছে ভেরি সুন হয়তো আমরা টিম ওয়াইজ ঘোষণা করব। যেহেতু এটা একটা টিম ওয়ার্ক, আমি নিজে থেকে আসলে কিছু বলতে চাচ্ছি না। সো টিম ওয়াইজ আসলে will talk about the film and details.
আবার যেহেতু সিনেমা
আবার উপরেও একটা আরেকটা উপরে একটা সিনেমার খবর আছে, ভালোবাসার মরশুম। একই সাথে যে দুটি সুসংবাদ, এই পারে ওই পারে, এই দুই পারে সুসংবাদে যদি বলেন
ওকে, সেটারও কোনো কনফার্মেশন আমি এখনো দেইনি, but what I really want to say that is, যদি আমার ওপারের বাংলায় কাজ হয়, আপনারা সবাই নিউজ করেছেন বলিউডের একজন তারকা আছেন, রাইট, শারমান যোশী। সো এটা কিন্তু আমার জন্য অনেক প্লাস হবে। সো আপনাদের বাংলাদেশের একজন মেয়ে যদি এরকম একটা কাজ করতে পারে, it's a very grateful thing আর কি আমার কাছে মনে হয়। সো আমি অনেক আশাবাদী সব কিছু নিয়েই। আপনারা আমার পাশে থাকবেন, দোয়া করবেন, নেগেটিভিটি না ছড়িয়ে পজিটিভ কিছু নিয়ে থাকবেন। I hope positive কিছু পাওয়া যাবে ইনশাআল্লাহ।
লাস্ট কাজটাতে দর্শকের ভালো প্রশংসা ছিল, তো যেহেতু চলচ্চিত্র বা বড় পর্দার জন্য প্রিপারেশন বলছেন যে আপনি যে কোনো কাজের প্রিপারেশনের বিষয়টা সবচেয়ে বেশি এখন মাথায় রাখেন, সেখানে কি ছোট পর্দার যারা দর্শকরা তারা একটু তো আবার মিস করবে না তিশাকে?
আপনাকে মিস করবে কিনা?
অবশ্যই মিস করবে, কারণ নাটকে তো আলহামদুলিল্লাহ অনেক কিছু দিয়ে গেছি বা দিয়ে দিয়ে যাচ্ছি। সো অবশ্যই মিস করবে। যখন আমি কাজ কমিয়ে দিয়েছি তখনও মিস করেছে আমার দর্শক। সো আমি যখন কিছুদিনের জন্য অফ দিব তখনও হয়তো মিস করবে, but this is life, this is life. আমি যদি একটা কাজ করি আরেকটা কাজে আমার একটু কমিয়ে আসতেই হবে, কমাতেই হবে। সো বাট আমি থাকবো ইনশাল্লাহ, আমি সবার সবার মাঝে থাকবো অফকোর্স।
একদম লাস্ট।